আচ্ছা দিহান, এখন তো বর্ষা মাস তাই না? চল না কোথাও থেকে ঘুরে আসি।
বর্ষা মাসে তো সব জায়গায় পানি, ঘুরতে যাবি কোন জায়গায়?
দেখ, পানিতে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে।
আরে
পানিতে ঘুরবি কেমনে?
কেন, নৌকা করে?
নৌকা তো ঠিক আছে বুঝলাম, কিন্তু কার নৌকা চালাবি?
এটাও তো ঠিক, কার নৌকায় উঠবো?
আমাদের তো চেনা পরিচিত কোনো মাঝি নেই।
হ্যাঁ তুই ঠিকই বলছস, নৌকা চালাইতে গেলে তো মাঝি টাঝি লাগবো, আর তাছাড়া আমরা কারো চিনিও না এই জায়গায়।
হুম
অবশ্য ঘুরতে পারলে ভালোই তো, কি সুন্দর প্রকৃতি তাই না? ভালোই তো।
হুম আর পানিতে নৌকা নিয়ে ঘুরতে যেতে তো আমার খুব ভালো লাগে।
জানিস, আমিও না অনেক ছোটবেলায় আমার নানু বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, এত মজা করেছিলাম, কিন্তু তারপর থেকে আর আমার নৌকায় ওঠা হয়নি।
ও বুঝতে পেরেছি, আমি তো এর আগের বছর গিয়েছিলাম।
হ্যাঁ জানি জানি তোরা কোন জায়গায় ঘোরার, তোরা কচু খেত দেখলে তো সুন্দর সুন্দর করস। আমার মনে হইতেছে কলা খেত দিয়ে ঘুরবা গেছিলি, তুই সুন্দর সুন্দর করছস।
দেখ দিহান, আমাদেরকে একদম ইনসাল্ট করে কথা বলবি না। আমরা যেটা দেখেছি, যেখানে গিয়েছিলাম সেটা আমরা বলবো না।
দেখ দিহান, আসলে তুই যেমন টমেটো, তুই টমেটোর মতোই কথা বল।
কি আমি টমেটো তাই না? দাঁড়া তোকে চুল আমি ছিঁড়ে বানাবো।
আরে আরে দাঁড়া, আমরা তো এমনি ফান করলাম।
ফান ফান তাই না?
এই সিরিয়াসলি বল না, কোথাও ঘুরতে যাই।
আমি কই যাবো? তোরা জেনে নিয়ে যাবি আমি নিয়ে যাবো, যা।
আরে তিনজনে মিলে প্ল্যান করছি তো, এরকম করছিস কেন?
হ্যাঁ ঠিক আছে চল, নৌকার কথা যেহেতু কইলি দেহি, কারণ নৌকা আছে নাকি যা মনে হয় নৌকা গিয়া গাড়ির মধ্যে নৌকা পাইলেই নিয়ে ঘুরতে যাবো, পরে যাওয়ার উনি।
কি কি বলছিস? মাঝি থাকবে না?
আরে মাঝে থাকলে থাকলো, না থাকলে নাই, চল।
কিন্তু চালাবে কে?
আমি চালাম, আমি কি ভালো চালাতে পারি না নাকি? চল।
হুম, দেখিস নৌকা নিয়ে আবার পানির মাঝখানে নিয়ে আমাদের ফালিয়ে দিস না।
আচ্ছা ঠিক আছে, ওটা পরে দেখা যাবো, চল।
চল।
বন্ধু একটা কথা শোন, এই জানি তোর মনে কর লাবণ্য, পরি আর দিহান, বুঝছ, আমগো সাথে তেমন একটা মনে কর কথাবার্তাও কয় না, ওরা মানে তিনজন আলাদা আলাদা ভাবে থাকে, বুঝছ?
আরে বুঝোস না, ও আঙ্গু থেকে এড়ে চলে, আম কাছে আসতে চায় না, কথা বলতে চায় না। আর কি ভাবছি আমরা পিছে পিছে করবো? হুম, জীবনেও না। আঙ্গু চেহারা কি এত খারাপ নাকি?
হ্যাঁ, ওই দিহানের চেয়ে আমগো চেহারা কি খারাপ নাকি? ওর থেকে আরো বেশি ভালো। বল দিয়ে আমার চেহারাটা কিরম সুন্দর ক।
তোর চেহারা পুরো শাহরুখ খানের মতো।
হ্যাঁ, শাহরুখ খানের মতো। আর তোরটা তো ওই যে ওই হলিউডের আয়রন ম্যান আছে না, ওই যে হের মতো। হ্যাঁ
আমার চেহারা কি খারাপ রে একবারে?
দোস্ত, তোর পুরো হিরো আলমের মতো দেখতে।
হেট বেড়া, এমনিতে মনে অনেক কষ্ট আর তোরা মজা না, তাই না?
শোন, হিরো আলমের একটা গান বার কর দি, মানে ই গান বার হইছে না, ভাইরাল হইছে না কয়দিন আগে, ওই গানটা গা,
হ,
হ্যাঁ, নলমের গান গান রাখবো।
বানাবো তোরে। হ্যাঁ।
আরে গা তো দোস্ত গা,
কি গান জানো? ও দুষ্ট কোকিল ডাকে রে কুকু
ওই যে দুষ্ট কোকিল।
কুকু কুকু কু।
কুকু কুকু কু।
ওরে নৌকা গো,
সেটা তো আমিও দেখছি, কোথাও তো নৌকা পাচ্ছি না রে।
ও বর্ষা সিজনে নৌকা থাকবো জায়গায় জায়গায়, কিন্তু এমন একটা জায়গায় এলাম কোনো নৌকা কেন, নৌকার চিহ্ন দেখি না যে না নৌকা আসছিল কোনো এক সময়।
তাই তো, যদি নৌকা থাকতো তাহলে ঘুরতে পারতাম, কত মজা হতো।
আচ্ছা জানা মতে, আমাকে জানা মতে কারোর কি নৌকা নাই?
আমার জানার মধ্যে তো নেই।
তোরা তো কি করস না।
আচ্ছা শোন শোন, আমাদের এইভাবে বসে থাকলে হবে না, আমাদের বেশি বেশি খুঁজতে হবে নৌকা।
হ্যাঁ খুঁজতে খুঁজতে দেখা যাবো যে শেষ হয়ে যাবে, সন্ধ্যা জায়গায় যাবো গা, তখন খুঁজে কি করবি, রাত্রি নৌকাতে করবি নাকি?
দেখ এমন অস্থির হওয়ার কিছুই নেই, চল সামনে যা দেখি পাই নাকি।
ঠিক আছে চল,
আমার মনে হয় সামনে নৌকা পাবো আমরা।
উল্টাই দিবি নৌকা ভাই।
এই দাঁড়া দাঁড়া, কি রে তোরা কই যাইতেছস?
আর কইস না, সকাল থেকে একটা নৌকা খুঁজতাছি, কিন্তু এখন পর্যন্ত কোনো জায়গায় নৌকা পাই নাই।
নৌকা খুঁজতেছস? তুই দেখতেছস তোরা নৌকা খুঁজছস, তাহলে কি পাবি নাকি?
কেন কোনে গেলে পামু?
নৌকা তো আমাকে বাসার ওখানে আছে।
কি সত্যি?
হ্যাঁ এই তুই চিনস মাঝিরে চিনস?
আরে হ, ওইটা হচ্ছে আমার ছোট চাচার নৌকা।
ষোলো হাজার নৌকা। এই আমার মনে হচ্ছে তাহলে মেলা বড় হবো, অগর যেহেতু নৌকা মেলা বড়, ওই যে বাইশ দেয় না নৌকা ভাই, এই না মনে হয় মনে হয় ও সেই হবো তাহলে সে হবো,
হো হুম। আরে আমার কথাটা তো শুন।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক মজা করবো,
ঘুরতে ঘুরতে কিন্তু সে হবো।
আর মনে হইতেছে ওগুলো সাজানো হবো, সুন্দর হবো, রঙিন
শাপলা ফুল তুলবো।
হ হ ওই আই কোনে কোনে তাড়াতাড়ি চল, আই কোনো কথা কমো না, তাড়াতাড়ি চল।
হবো। আমার তো কথা কইতে দে। আরে আগে আমার কথাটা শুন তো, তোরা এমন করতেছিস কেন?
আরে আমরা কেমন করতেছি দেখ রায়না, একটু বোঝার চেষ্টা কর। অনেকদিন ধরে আমার মন চাইতেছে একটু নৌকায় ঘোরাঘুরি করবো, তারপরে শাপলা ফুল উঠামো, ওইরকম সময় হয়ে ওঠে নাই। আজকে যেহেতু তুই বললি যে তোর চাচার নৌকা আছে, আমরা একটু সুন্দর মতো ঘুরবো, তা তুই এমন করতেছিস কেন?
হ্যাঁ আসলে বেশি কথা কয়, বেশি কথা কয়, বর্ডার বর্ডার বেশি করে যত সব। ওই নিয়ে আনো তো করে নৌকা কোনে তাড়াতাড়ি নিয়ে আনো।
আরে আগে আমার কথাটা শুন।
ইস বেশি কথা কয়, আগে আমাকে নিয়ে আনো, তারপরে নৌকা ঘুরতে ঘুরতে তোর সব কথা শুনবো।
আমার চাচা নৌকায় তো যাবি না, আমার কথাটা শুন।
আরে ইস
উফ, তোর কথা শুনতে পারবো না, চল তো আমরা আগে নৌকা দিয়ে ঘুরবো, চল চল চল।
চল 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 চল,
একটা কথা শুনলে কি হয়?
বেশি কথা বলে।
অতিরিক্ত।
শালায় বোতল গেল আর আইতাছে না।
বুঝতেছি না কিরে,
কিরে দিহান কই গেছে তোরা?
কই যাইতেছি তো ওরে ভালো লাগবো,
তোকে বাপ সাপ তো ভালো দেখি না।
বাপ সব খারাপের গিয়ে আছে। হ্যাঁ
কেন আমরা কি জোকার সাজে আসছি যে আমাদের ভাবসাব ভালো না?
না তা তোরা কই গেতেছ?
তাকে তো কই দিব আমরা,
আচ্ছা ঠিক আছে, দিতে না, নো আমরা সবাই মিলে যাই, ঘুরে আসি গা।
আমরা পাইতে
হ হ নু সব একসাথেই যাই।
তো করে নিয়ে যাবো। আইসে ওখানে লন্ড মন্ড নিয়ে যাবো আমরা, আমরা নৌকায় ঘুরতে যাইতেছি, ঠিক আছে? ওই নৌকায় তো করে এলাও না।
আসলে মনে হয় কি আমাদের যাত্রাটাই অশুভ হয়ে গেল তোদের মুখ দেখা।
হ্যাঁ হ্যাঁ ঠিক
এই সর
দেখ দোস্ত, তুই আমগো সাথে খারাপ ব্যবহার করস, এটা কিন্তু ভালো লাগে না, কই দিলাম।
হ দোস্ত, আমরা সবটি মিলে একসাথে থাকুম, তা না তুই আমাকে এরকম করস কে?
হ্যাঁ, আর তুই সবসময় মেয়ে মানুষের লগে ঘুরস। হ্যাঁ, তুইও কি মেয়ে নাকি?
এই রে তুই কি কইতেছস? হ্যাঁ থাপড়াই কিন্তু দাঁত ফালাই দিমু, খাওয়া জানি অনকার। এই জান দে সর, সামনে সর।
আচ্ছা দিহান, তুই কি পাগলদের সাথে পাগল হবি নাকি? যত সব জঙ্গলির দল।
এই মেয়ে মানুষের সামনে কেমনে কথা বলতে এটা কি তোর বাপ মা শিক্ষা দেয় নাই? হ্যাঁ মেয়ে মানুষের লগে ঘুরলে কি মেয়ে মানুষের জায়গা যত সব।
আইসি আমি চল, আমার সাথে কথাই পারব না, বুঝছ?
এই এই দাঁড়া, কই যা? হ্যাঁ তোর মতো লোক রে মেয়ে মানুষের জুতাগুলো বাইরান দরকার, কারণ তোরা তো মেয়েদের সম্মান দিতে পারিস না।
বিয়াদব।
এত বেদব জানি কোনকার। হ্যাঁ আবার লুচ্চা না গেলে বাবা করতে সর, এটা থাপড়াই কিন্তু
আয় আয় মেয়ে গুলো থাকে থাকে তারপর দাঁড় বাইরে গেছে গা।
যাস। এই ওটাই কি কর, এই কি করিস তুই?
এই দে তো জুতা দে দুইটা।
এই দাঁড়া, এই দাঁড়া।
আসলে ওরা যেমন, ওরা সবাই রমণই ভাবে, অসভ্য।
হ্যাঁ ঠিক হইছস। হ্যাঁ তা উঠবে নি কোনকার। ওই যে তোরা ওগুলো মিশিস না তো, তাই আমার উপর রাগ খাড়াইতেছে। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা চল নৌকা দিয়ে ঘুরতে যাই।
হ্যাঁ ওই যে আমার মামা, ও চাচা, ছোট চাচার বড় নৌকাতে যাবো, চল।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ চল। এই কোথায় রে? আয় আয়, ওই যে এই যে, এই যে।
কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ,
ইডে ইডে।
এই দেখ ফাইজলামি করিস না।
আউ ফাইজলামি করবো কেন?
এই মিথ্যা কথা কইস না, তখন নৌকা কোনে তাই কর।
আরে এটাই তো, এখানে কার কোনো নৌকা আছে? আরে
এই নৌকা দিয়ে তোরা তোর চাচা বাস দেয়, হ্যাঁ পাল্লা দেয় নৌকা।
এটা দিয়ে তো বাইশ দেয় না।
তাহলে
আমি কি তোরে কইছি যে এটা দিয়ে বাইশ দেয়? আমি তখন কথা কবার চাইলাম, তোরা তো কেউ কইতে দিলি না। এই আম হ্যাঁ,
ও তার মানে এইটার কথা কবার নিছিলি? হ্যাঁ এরকম কি করবো? এরকম তো কত পানির তলায় গেলে গানিস কয়া বললি।
এটা যে তুই কি পাগলের তলে কেন? আমার চাচা যায় না তলায় কি?
এই
দিহান তুই আগে উঠ, তারপর আমরা উঠি।
আর আগে তোরা ওঠ ওঠ।
ওই ওই আমার ডুলে কেন?
আরে ডুবে মাঝখানে বইস, মাঝখানে মাঝখানে। আরে রে কানা রে,
তুই তো আমার নিয়ে পড়বি রে, কি প্রতিবন্ধী।
ওঠ ওঠ।
আয়।
এই মরবি না, মরবি না, মরবি না, মরবি না।
আমারই ভয় করতেছে।
হ্যাঁ বই থাক, বই থাক।
ওই
ইয়াল্লা রে, বই থাকিস।
এখন ভালো লাগতেছে, লাগতেছে।
এখন সে
ওই আমরা গান বলি,
এত তোর হাসতে করে কে?
কিরে কেমন লাগতেছে রে দেখো?
অনেক ভালো লাগতেছে।
ভালো তো লাগবে, দেখতে কোন আমার চাচার নৌকা।
আর ভাঙ্গা চোরা গেল ঢোলে।
আমি যদি না কইতাম তাহলে কি তোরা আসতে পারতি? এটা অবশ্য ঠিকই বলছস।
তা অবশ্য ঠিক,
কিরে কেমন?
খুব সুন্দর।
ওই বলে কি হইতাছে রে?
ও বাবা, ও বাবা, ওই নৌকা ঘুরাইলাম। আরে রে, তো ঘুরাও না। আরে কি নিয়ে যেন আমরা আইছিলাম রে, সর্বনাশ, কিন্তু কুমির আইলো কোন দিকে?
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, কুমির কুমির। তাড়াতাড়ি নৌকাটা ঘুরা। তাড়াতাড়ি কর। তাড়াতাড়ি তাড়াতাড়ি দিহান, এই তাড়াতাড়ি নাম।
তাড়াতাড়ি কর, কুমির আইলো রে।
ওরে বাবারে,
আল্লাহ আল্লাহ বাঁচাইছে রে। কুমির এনে কুমির আইলো কোন দিকে?
কি জানি অন্য কোনো সময় তো এই পুকুরে কুমির দেই না।
আমার মনে হয় তুই ষড়যন্ত্র কইরা আমাকে এই কুমির হাতে ফালাবার নিছিস তাই না?
না না বিশ্বাস কর, আমি তো জানি না যে এখানে কুমির থাকবো।
আল্লাহ গো।
লাইক তাও ভালোভাবে যে ফিরে আসতে পারছি এই যথেষ্ট।
হ্যাঁ আমি তো মনে করছিলাম প্রথম প্রথম তো খুব ভালো লাগতেছিল, মনে করছিলাম আজকে সারাদিন এনে থাকবো, কিন্তু দেখি তো কুমির সাপ টাপ থাকলে না একটা কথা ছিল, কুমির ঠাস করে এনে নৌকা মধ্যে উঠাবো, আমাকে খেলাবো।
আচ্ছা যাই হোক, আমরা যে ভালো ভালো এখানে ফিরে আসতে পারছি এটাই অনেক।
হ ঠিক হয়েছে, চল জায়গা।
ও তাড়াতাড়ি চল, আবার যে কোনো সময় এখানে এসে পড়তে পারে।
হ্যাঁ।